আলাইকুম আন্টি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো? দিনকালের অবস্থা তো বাবা ভালো না, তো রাস্তাঘাটে না ঘোরাটাই বেটার, বাসায় যাও। ঠিক আছে মা।
ওরা না রাস্তায় একসাথে আড্ডা মারে, খালি কথা বলে। অগো ভয় আমি তোমারে কই নাই।
কি বললা? হ্যাঁ, আমি যে আর কখনো ওটা শুনি না। তোমার বাবা বিদেশে থাকে, দেশে থাকে, কত পরিশ্রম করে তুমি তা জানো?
আরে মা, এরকম কিছুই না, ও সব মিথ্যা কথা বলছে, কারে না কারে দেখছে আমাদের কথা বলে দিছে। তোর খবর আছে, আমি বাসে যেয়ে লই।
আম্মু দেখো, ও চোখ গরম দিতে আছে।
ও তাহলে এগুলো করো বাসায়, আমি যখন বাসায় না থাকি তাই না? হ্যাঁ, আমি যখন একটু বের হই তাই এরকম করো কেন করো? বাসায় আসো।
আন্টি আমি তাহলে বাসায় চলে যাই। হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে।